একটা সময় ছিল রাশিয়া মানেই শক্তি, ভয় আর আধুনিক অস্ত্র। কিন্তু আজ পরিস্থিতি একদম উল্টো। এখন নাকি রাশিয়াই ভরসা রাখছে ইরানের ড্রোন আর মিসাইলের ওপর। ভাবতে পারছেন, যেই দেশ একসময় ইরানকে সাহায্য দিত, আজ সেই রাশিয়া নাকি ইরানের প্রযুক্তি ছাড়া টিকতেই পারছে না। কিন্তু প্রশ্ন হলো, এটা কি সত্যি? ইরানের বিপ্লবী গার্ডের সাবেক প্রধান কমান্ডার মোহাম্মদ আলী জাফারি সম্প্রতি এমন এক মন্তব্য করেছেন যা বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে। তিনি বলেন, ইরান কখনো রাশিয়ার ওপর নির্ভর করে, বরং এখন রাশিয়াই নির্ভর করছে ইরানের মিসাইল আর ড্রোন প্রযুক্তির ওপর। এই একটা বাক্যেই যেন কাঁপন লেগে গেছে আন্তর্জাতিক সামরিক বিশ্লেষকদের মন। ভাবুন তো, একসময় রাশিয়া ছিল ইরানের বড় সহায়। মিসাইল সিস্টেম, রাডার বা বিমান সবকিছুতেই রাশিয়ার প্রভাব ছিল। কিন্তু এখন পরিস্থিতি পুরো উল্টো। ইরান এতটা উন্নত হয়ে গেছে যে এখন তার প্রযুক্তি রাশিয়া ব্যবহার করছে, বিশেষ করে ইউক্রেন যুদ্ধে। ইউক্রেনের আকাশে যে ড্রোনগুলো ভয় ছড়াচ্ছে, সেই ড্রোনগুলোর নাম শুনেছেন? Shahed one thirty six, Shahed one thirty one. এসব ড্রোনই এখন রুশ বাহিনীর হাতে সবচেয়ে বড় অস্ত্র, আর এগুলোর উৎপত্তি ইরান। জাফারি আরও বলেন, ইরান বিপ্লবের পর থেকে কখনো কোনো দেশের পেছনে অন্ধভাবে ছুটে। তারা লিবিয়া ও উত্তর কোরিয়া থেকে কিছু টেকনিক শিখেছিল ঠিকই, কিন্তু রাশিয়া থেকে নয়। তখন থেকেই ইরান রিভার্স ইঞ্জিনিয়ারিং করে নিজস্ব সিস্টেম বানাতে শুরু করে। ধীরে ধীরে তৈরি হয় এক বিশাল ড্রোন ও মিসাইল সাম্রাজ্য। তাহলে প্রশ্ন আসে, রাশিয়া কেন ইরানের দিকে হাত বাড়াল? কারণ ইউক্রেন যুদ্ধ রাশিয়াকে চেপে ধরেছে। পশ্চিমা নিষেধাজ্ঞায় তাদের নিজস্ব অস্ত্র তৈরির গতি ধীর হয়ে গেছে। আর তখনই তেহরানের দরজা খুলে গেল মস্কোর জন্য। ইরানি ড্রোন হয়ে উঠল রুশ বাহিনীর গোপন হাতিয়ার। ইরান ইন্টারন্যাশনাল সহ একাধিক সূত্র জানায়, ইউক্রেনের আকাশে রাশিয়ার হামলায় অন্তত এক তৃতীয়াংশে ইরানি ড্রোন ব্যবহার করা হয়েছে। যদিও তেহরান প্রকাশ্যে তা অস্বীকার করে, তবুও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর তথ্য অন্য গল্প বলছে। রাশিয়ার নতুন হামলাগুলোতে ইরানি ড্রোনের টুকরো পর্যন্ত পাওয়া গেছে। অর্থাৎ রাশিয়া এখন বাস্তবে ইরানের তৈরি প্রযুক্তির ওপর নির্ভর করছে। কিন্তু এখানে একটা মজার দিক রয়েছে। যখন ইসরায়েল আর ইরানের মধ্যে সংঘাত চলছিল, তখন রাশিয়া কিন্তু ইরানকে প্রকাশ্যে কোনো সহায়তা দেয়। অর্থাৎ রাশিয়া ইরানকে ব্যবহার করছে নিজের প্রয়োজন মেটাতে, কিন্তু ইরানের পাশে দাঁড়াতে এখনো ভয় পাচ্ছে। এই দ্বন্দ্বই এখন বিশ্লেষকদের মাথা ব্যথার কারণ। আজ ইরান এমন ড্রোন তৈরি করছে যেগুলো হাজার কিলোমিটার দূরের টার্গেটে আঘাত করতে পারে। তাদের নতুন প্রজন্মের মিসাইল সিস্টেম গাইডেন্স ও নির্ভুলতার দিক থেকে রাশিয়ার সমমান, এমনকি কিছু ক্ষেত্রে তার চেয়ে উন্নত। আর এই আত্মবিশ্বাসের মূল কারণ ইরানের দীর্ঘ প্রস্তুতি। নব্বইয়ের দশক থেকেই তারা ধরে রেখেছিল লক্ষ্য, নিজেদের রক্ষা করতে হলে নিজেরাই সব বানাতে হবে। আর ভাবো, রাশিয়ার মতো দেশকেও এখন তাদের প্রযুক্তির দরকার হচ্ছে। এ যেন ছাত্রই একদিন শিক্ষক হয়ে গেল। তবে ইরান এখানেই থেমে নেই। তারা সম্প্রতি রাশিয়ার কাছ থেকে আটচল্লিশটি এসইউ থার্টি ফাইভ যুদ্ধ বিমান কেনার চুক্তি করেছে, যার দাম প্রায় ছয় বিলিয়ন ইউরো। যদিও ডেলিভারি শুরু হবে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের মধ্যে। এর আগেই ইরান কিছু মিগ টোয়েন্টি নাইন বিমান পেয়েছে, কিন্তু সেগুলো পুরনো মডেল। তাই ইরান এখন পুরোপুরি নির্ভর করছে নিজের গবেষণা ও উন্নয়ন টিমের উপর। আপনার কি মনে হয়, রাশিয়া কি সত্যিই ইরানের প্রযুক্তি ছাড়া টিকতে পারবে? কমেন্টে জানান আপনার মতামত।